বাজার সিন্ডিকেট ভাঙতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্বল্প আয় ও নিম্নবিত্ত মানুষের জন্য ন্যায্য মূল্যে গরুর মাংস বিতরণ এই কার্যক্রমটি চলমান আছে কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর এলাকায়। আমরা এখন আছি কদমতলী এলাকায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তথাকথিত বাজার সিন্ডিকেট ভাঙতে ছাত্র জনতার এই যে কার্যক্রম, এটা আসলে কতটা ইফেক্টিভ এই বিষয়ে জানানোর চেষ্টা করব।
বাজার সিন্ডিকেটের কারণে সাধারণ মানুষ গরুর মাংস কিনে খেতে পারছে না। তাই আমরা কেরানীগঞ্জের ছাত্র জনতার উদ্যোগে আমরা ন্যায্য মূল্যে গরুর মাংস বিক্রির এই উদ্যোগটা নিয়েছি। সাধারণ মানুষ এখন বাজারে যেতে পারছে না, সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে আছে। আমরা এই বাজার সিন্ডিকেট ভাঙার জন্যই এই উদ্যোগটা নিয়েছি।
আপনারা কি পারবেন আসলে বাজার সিন্ডিকেটটা ভাঙতে?
আসলে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, কেরানীগঞ্জের ছাত্র জনতা যেভাবে কাজ করছে, তাতে আমি আশা করি যে আমরা এই সিন্ডিকেট ভাঙার জন্য খুবই চেষ্টা করব।
কতটুকু নিতে পারবে একজন মানুষ?
200 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত একজন ক্রয় করতে পারবে। অবশ্যই অবশ্যই, কারণ আমরা হচ্ছে ভালো কাজ করছি, যে কারণে আমাদের কাছ থেকে মানুষ নেবে। আর এখানে যেহেতু ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে, এটা আস্তে আস্তে প্রচার হচ্ছে। প্রচারের কারণে আমরা সব সময়ই চাইবো যে প্রতি শুক্রবার হোক বা সপ্তাহে 2-3 দিন আমরা এই আয়োজনটা করব, যাতে মানুষজন এখান থেকে কিছুটা স্বস্তি পায় আর কি।
আচ্ছা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে আপনারা জানেন যে 24-এর এই গণ জোয়ার, গণ আন্দোলনের পরে যে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন দেশের আমাদের অনেকগুলো এজেন্ডা ছিল যে আমরা বাংলাদেশটাকে আমাদের মতো করে যেভাবে সুন্দর এবং ডিসিপ্লিন এবং হচ্ছে নিরাপদ জীবন, প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকারগুলো যেভাবে ফিরিয়ে দেওয়া যায়, তারই ধারাবাহিক অংশ হিসেবে আমরা কাজ করতেছি। আপনারা জানেন যে গত শুক্রবারে আমাদের কেরানীগঞ্জে বিনা লাভের সবজির বাজার বসেছে এবং এই শুক্রবারে আমরা আমিষের চাহিদা পূরণের জন্য এবং হচ্ছে জানেন যে গরুর মাংসটা হচ্ছে সাধারণ এবং নিম্ন আয়ের মানুষের জন্য একটা স্বপ্নের মতো। আপনারা গত 17 এবং 18 বছর যাবত দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নিউজ মাধ্যমে যে তারা কুরবানি ঈদে পর্যন্ত এই নিম্ন আয়ের মানুষগুলো গরুর মাংস খেতে পাচ্ছে না। আমরা ছাত্র সমাজ তাদের মুখে হাসি ফোটানোর জন্য এবং সর্বনিম্ন লাভে আমরা আজকের আমাদের এই আয়োজন করেছি এবং হচ্ছে আপনারা জানেন যে 650 টাকায় আমরা এই গরুর মাংস বিক্রি করছি। মূলত হচ্ছে বাজার সিন্ডিকেট থেকে, বাজারে যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট দূর করার জন্য হচ্ছে মূলত আমাদের আজকের এই আয়োজন। আমাদের এই আয়োজন ধারাবাহিকভাবে সবসময় থাকবে এবং হচ্ছে আগামী শুক্রবার সেম জায়গাতে সকাল 7টা থেকে আবারও আমাদের এই আয়োজন চলবে।
সত্যিকার অর্থে ছাত্রদের যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে আমি অভিভূত। আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যে ছাত্ররা তাদের নিজের জীবন দিয়েছে এবং এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য তারা এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। বাংলাদেশে এই কেরানীগঞ্জের বৈষম্যবিরোধী ছাত্র সমাজ যেভাবে যে কাজটি করছে, প্রতিটি উপজেলা যদি এভাবে এই কাজগুলো করা হয়ে থাকে তাহলে কিন্তু অনেক ভালো হবে। বাজারে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কিন্তু মুক্ত হবে। আর এই সিন্ডিকেট মুক্ত করার ক্ষেত্রে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, কেরানীগঞ্জ উপজেলা বৈষম্য ছাত্র আন্দোলন যেভাবে এই কাজটি করছে, আপনারা আপনাদের উপজেলাতে এই কাজগুলো করেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি কাজকে সমর্থন জানাই। আসলে সত্যিকার অর্থে তাদের এই কাজকে আমি অভিভূত।
আমরা হচ্ছি আমাদের কেরানীগঞ্জের নিম্ন মধ্যবিত্ত আয়ের যত সাধারণ মানুষ আছে, এমনও অনেক ফ্যামিলি আছে যারা 2-3 মাস আগে মাংস খাইছে, গরুর মাংসটা। তো তাদের জন্য হচ্ছে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে ন্যায্য মূল্যে গরুর মাংস বিক্রয় করা। তো এটা আমরা এরই পরিপ্রেক্ষিতে, এই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছি পরশুদিন রাতে গাবতলী থেকে আমরা দুইটা গরু কিনে আনি এবং কিনে আনার পরে আমার বন্ধুর বাসা আলামিনের, ওর বাসায় রেখেছিলাম আমরা অনেক যত্ন করে। একদিন, 2 দিন আমরা রেখেছি। 2 দিন রাখার পরে খাওয়া দাওয়া করানোর পরে গত রাত থেকে হচ্ছে আমাদের কার্যক্রমটা শুরু হয়েছে। 3টা বাজে হচ্ছে আমরা আমার বন্ধু বান্ধব, ছোট ভাই যারা আছে সবাইকে নিয়ে আমরা গরু দুইটা জবাই দেই।
আমরা সব কিছু সিন্ডিকেট সরাই ফেলবো। আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা যেন একটা জিনিসই শিখতে পারে যে বাংলাদেশটা এবং বাংলাদেশের মানুষগুলোকে কিভাবে ভালো রাখতে হয়, ভালোভাবে একভাবে গুছায় রাখতে হয়।